জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। সবশেষে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, জি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে ছাত্রলীগ কেন?
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করলেন? আমাদের ক্যামেরা কি করছে? আপনি এইভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া। আপনি মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন? আপনি একবার টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনাদের সিকিউরিটি? ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকরা সাংবাদিকদের কাজ করতে
ব্যবহার করেন না কিন্তু।
কিভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর ক্যাম্পাসে যদি, আমি যাবো না, আমি এখানে শুয়ে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাসে আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমার বুকের উপর দিয়ে যেতে হবে, যদি যেতে হয় পুলিশকে আমার বুকের উপর দিয়ে যেতে হবে, আমি শুয়ে পড়বো।
কিন্তু এই মুহূর্তে শুয়ে পড়েছেন, তিনি শুয়ে প্রতিবাদ জানাচ্ছেন যে এটা শিক্ষার্থীদের ক্যাম্পাস, এই শিক্ষার্থীদের ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু কিন্তু তিনি প্রশ্ন করছেন, এটার চেষ্টা করছেন। এমনকি বলা হচ্ছে তাদেরকে গ্রেফতার করা হবে, যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা দেখেছি কেউই কিন্তু এখানে আসেননি, কেউ কিন্তু প্রতিবাদ করেন।
পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনে শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টপিক অ্যাডমিন টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে। পিনাকি বলেন, এখন প্রশ্ন করতে পারেন, বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সেদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে।
আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট। Bangladesh এই ঘোষণাপত্রে সাইন করেছে আর Bangladesh এ আইন হিসেবে গ্রহণ করেছে দুই হাজার দশ সালের তেইশে মার্চ। এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তার সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল দুই হাজার বাইশ সালে, তাই তার আগে অপরাধের বিচার আদালতে হয় না। পিনাকি ভট্টাচার্য বলেন, এখন এই আদালতে হাসিনা ও তার সহযোগীদের বিচার করা হবে। এই আদালতে যে অপরাধের বিচার করা হয় তা হলো যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গুম খুনের অপরাধ, গণহত্যার অপরাধ। হাসিনা যুদ্ধাপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধ করেছে। পিনাকি বলেন, এখন পর্যন্ত এই আদালতে যাদের বিচার হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লুবান গাগডাইলো। তিনি কঙ্গোর মিলিটারি লিডার ছিলেন। বাচ্চা ও শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করার অপরাধে দুই হাজার বারো সালে চোদ্দ বছরের জেল হয়। তারপরে ব্যক্তি কঙ্গোর জার্মেই কাতাঙ্গা, তিনিও একই অপরাধে দুই হাজার চোদ্দ সালে তার শাস্তি হয়। তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকি আল মাহদি, তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল। এই অপরাধেই দুই হাজার ষোলো সালে তার সাজা হয়েছিল নয় বছর। হাসিনাও আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে। সুন্দরবনের রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে। এখন বলতে পারেন হাসিনা যদি ক্ষমতায় থাকে তাহলে মামলা আগাবে। পিনাকি বলেন, হ্যাঁ, মামলা আগাবে। হাসিনা ক্ষমতায় থেকে গেলে কোমরে দড়ি বেঁধে আদালতে ডেকে আনা হবে। আর এই আদালতে শাস্তি হলে ঘোষণাপত্রে যে একশো দশটি দেশ সাইন করেছে, এই সমস্ত দেশে হাসিনা এবং তার সহযোগীরা গেলে আটক করা হবে। এই মামলায় শুধু হাসিনা, তার সাথে আরো বিশ জনের তালিকা আছে। এর মধ্যে ডিবি হারুন সহ এগারো জন আছে। পিনাকি ভট্টাচার্য বলেন, এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে, সম্পদ বাজেয়াপ্ত হয়। তেমনি হাসিনা এবং তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে, সেই টাকা তারা ভোগ করতে পারবে না। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনা এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতোমধ্যে আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে Bangladesh এ রেমিট্যান্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিট্যান্সের এক নম্বর উৎস। মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে Bangladesh এ রেমিট্যান্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সেই কারণে Bangladesh এ গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ধারণা করছে Bangladesh থেকে আমেরিকায় পাচার হওয়া টাকার রেমিট্যান্স হিসেবে ফেরত আসছে। পিনাকি আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তুলেছে, সেটা গত এক সপ্তাহে হয়নি, যেটা হয়েছে অনেক দিন ধরেই হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই। যারা টাকা পাচার করে আমেরিকায় পাঠিয়েছিল তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্য টাকা পাঠিয়েছিল, কিন্তু হঠাৎ করে এখনই টাকা ফেরত আনার কারণ কি? নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে, বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে সাতই জানুয়ারি কারচুপি নির্বাচন করে ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছে সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা। তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সেই টাকা বাজেয়াপ্ত করবে। এই বিশাল অঙ্কের টাকা তাই অন্যত্র পাঠিয়ে দিতে হবে। এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে Bangladesh এর রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধিতে। যে বিশাল পরিমাণ টাকা Bangladesh থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিট্যান্স হিসেবে।
আর বাকিটা সুইজারল্যান্ড বা অন্য দেশে সরিয়ে নিচ্ছে। কিন্তু এভাবে আমেরিকা থেকে টাকা পাঠালে হাসিনা ও তার দলের লোকেরা সেই টাকা ভোগ করতে পারবে না। সেটা আমেরিকা থেকে রেমিটেন্স হিসেবে সরাচ্ছে। সেই টাকা আমেরিকা গিয়েছিল পাচার করার টাকা হিসেবে। এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং। শুধু আমেরিকায় নয়, বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। পৃথিবীর যে কোনো দেশে মানি লন্ডারিং একটি শাস্তিযোগ্য অপরাধ। টাকা যেহেতু রেমিটেন্স হিসেবে দেশে পাঠিয়েছেন, তাহলে নিশ্চয়ই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করা আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুব সহজ ব্যাপার। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, আমেরিকার মানি লন্ডারিং আইনে ইউনেস্কোর সেকশন উনিশশো ছাপ্পান্ন এর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থা আছে। ইন্টারপোলের সহযোগিতায় যৌথভাবে টাকা পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করে নিজের দেশে নিয়ে যাবে। ইন্টারপোল একটি খবর বলছে, পৃথিবীর বাইশটি দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় দুই হাজার একুশ সালে জুন থেকে সেপ্টেম্বর সংঘটিত একটি অপারেশনে তারা মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত এক হাজার তিন জন ব্যক্তিকে গ্রেফতার করেছে। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশে হাসিনার শাসন জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেশে যে টাকা ফিরিয়ে এনেছে সেই টাকা জয় বাংলা হয়ে যাবে, আর পশ্চিমা দুনিয়াতেও রাখতে পারবে না। একটা সময় ছিল যখন দুনিয়ার বিভিন্ন শাসকরা সুইজারল্যান্ডে কালো টাকা রাখত, সেই দিন বাঘে খেয়েছে।